খ্রিস্ট প্রভু যিশুতে সবাইকে আরো একবার জয় যীশু জানাই। আজকের দু হাজার পঁচিশে আমরা সবাই সমবেত হয়েছি, প্রভু যিশুর নামে একত্রিত হয়েছি। প্রভু যিশু তিনি আজকের আমাদের এই দু হাজার পঁচিশে একটা নতুন বছর শুরু করার একটা সুবর্ণ সুযোগ আমাদেরকে দিয়েছে। আমি আর আপনি প্রত্যেকে যারা এই পৃথিবীতে বাস করি, আমাদের প্রত্যেকের একটা কর্তব্য আছে। কর্তব্যটা হচ্ছে প্রভু যিশুর গৌরব, মহিমা ও প্রশংসা করা। যে কেউ প্রভু যিশুর আরাধনা করবে না, যে কেউ প্রভু যিশুকে ডাকবে না, যে কেউ প্রভুর থেকে দূরে থাকবে, এই দু হাজার পঁচিশে কেউ ভালো থাকবে না। তাই আপনাদের সবাইকে একটা কথা বলি যে প্রভু যিশুকে যদি আপনাদের অন্তরে আপনারা জায়গা দেন, প্রভু যিশুকে ন্যূনতম আপনারা সময় দেন যে প্রভু আপনি আমার কাছে আসুন, আপনি আমাকে আশীর্বাদ করুন, আমার প্রার্থনা সকল শুনুন। আর প্রভু বলছে আমি শোনার জন্য আমার কান দুটোকে আমি পেতে রেখেছি, তোমরা চাও তোমাদেরকে আমি দেব, তোমরা খোঁজো তোমরা খুঁজে পাবে। তাহলে আমাদেরকে প্রভু যিশুর কাছে প্রার্থনা অর্পণ করতে হবে এবং আমাদের দৈনন্দিন জীবনে কিছু প্রয়োজন আছে, সেটা আমাদের প্রভুর কাছে চাইতে হবে, খুঁজতে হবে যে প্রভু দাও, আমার জীবনে কি প্রয়োজন আছে। হ্যাঁ, অনেক কিছু প্রয়োজন আছে। আমাদের পৃথিবীতে এখন কিছু নিয়ম সিস্টেম একা একাই চলে, চলতেই রয়েছে একা একা। নিয়মিত বড়দিন করা, নিয়মিত ক্রুশের পথ করা, নিয়মিত আমাদের ইস্টার সানডে পালন করা, নিয়মিত বাপ্তিস্ম নেওয়া, হস্তার্পণ নেওয়া, অঙ্গীকার নেওয়া, আমরা এগুলো নিয়ম মতন চলি, করতে হচ্ছে, করতে হচ্ছে, আমরা করছি এবং করে যাব। আমার প্রজন্মের পরেও, আমার ও মৃত্যুর পরেও যারা এই পৃথিবীতে থেকে যাবে, আমার ছেলেমেয়েরা, তারা ওই একই সিস্টেম এবং নিয়মে চলবে। কিন্তু প্রভু যিশু বলছে, ধন্য তোমরা যারা আমার পিতার বাক্যকে মেনে চলো। অর্থাৎ পিতার বাক্য যে মানুষকে ভালোবাসা, পিতার বাক্য মানুষকে ক্ষমা করা, আর পিতার বাক্য হচ্ছে মানুষের কাছে প্রেম বিতরণ করা। এখন এই দু হাজার পঁচিশে আমরা যত ধার্মিক ব্যক্তিরা প্রার্থনা করি, আমরা যত মানুষ মণ্ডলী করি, আমরা যত মানুষ আজকের ঈশ্বরের প্রশংসা স্তুতি করছি, একটা কথা মনে রাখবেন যে এই গৌরব প্রশংসা স্তুতির মাঝখানে ক্ষমা নেই, ভালোবাসা নেই, আমিত্ব আছে।
আমি পারি, আমি করব, আমি ছাড়া কেউ পারবে না। আর ঈশ্বর প্রভু যীশু তিনি প্রমাণ করলেন যে তোমরা আমাকে কি দিতে পারো, বড়কে বড় কি দিতে পারো, ক্ষমা তো দিতে পারো না কাউকে, মানছি, কি দিতে পারো? বড় জোর লুকিয়ে লুকিয়ে ছেনা একটা টাকা, বড় জোর লুকিয়ে লুকিয়ে আপনার ছোট একটা মোমবাতি, বড় জোর লুকিয়ে লুকিয়ে আপনারা কোনো মানুষকে লোক দেখিয়ে খাওয়ালেন। কিন্তু ঈশ্বর তার একমাত্র পুত্রকে আমাদের কাছে দান করলেন, সবচেয়ে বড় গিফট। আমি নামখানে প্রার্থনায় গেছিলাম এবং তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে প্রভু যীশু আমাদেরকে গিফট হিসাবে, মানে পিতা ঈশ্বর আমাদেরকে গিফট হিসাবে কি দিয়েছে? তো দেখি কেউ বলছে পরিত্রাণ, কেউ বলছে মুক্তি, কেউ বলছে বিভিন্ন বিষয় নিয়ে অনেকে অনেক কথা বলছে। ঈশ্বর যে তার একমাত্র পুত্রকে দিয়েছে, না সেটা ছোট কয়েন, না সেটা ছেঁড়া ফাটা টাকা, না কোনো ছোট মোমবাতি, আর না কোনো মানুষকে লোক দেখিয়ে খাওয়ানো। তার একমাত্র পুত্রকে স্বয়ং তিনি নিজেই এই পৃথিবীতে এসে মানব রূপ ধারণ করে তিনি কি করলেন? তিনি নিজেকে অর্পণ করলেন আমাদের নিমিত্তে, আমাদের পাপের জন্য, আমাদের নিমিত্তে এবং আমাদের পাপের জন্য। অনেক ভাই বোনেরা বলে, বিশেষভাবে আমাদের আমাদের মুসলিম পরিবার থেকে, মুসলমান পরিবার থেকে, জাকির নায়েকের কাছে আমি অনেকবার একটা কথা শুনেছি, কারণ ইউটিউব চ্যানেলে তো তাদের কথা আসে, এমন এমন করে হেডলাইনগুলো দেখে আমরা দেখতে বাধ্য হই, যে যিশু কোনোদিন বাইবেলে বলেনি আমি ঈশ্বর। আর এটা সত্যি কথা, যিশু নিজেকে কোনোদিন প্রকাশ করেনি আমি ঈশ্বর বলে, এটা বাইবেলে লেখা কোথাও নেই। এটা আমি মানি, কে কে কিভাবে যুক্তি দিচ্ছে আমি জানি না, আমি মানি এটা। যিশু কোনোদিন বলে না। আর এই সুযোগটাই তারা নিয়ে বলে যদি কোথাও লেখা থাকে তাহলে আমি খ্রিস্টান হয়ে যাব। যিশু কোথাও বলেছে আমি ঈশ্বর, আমাকে আরাধনা করো, আমার প্রশংসা করো, আমার গৌরব করো, আমি একমাত্র ঈশ্বর, এরকম কোথাও বলেছে? যদি বলে থাকে আমি খ্রিস্টান হয়ে যাব। আরে যিশুকে আমি একটা কথা বলি সবাইকে, যে যিশু খ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেনি ঠিকই, তিনি মানুষের বন্ধু হিসাবে, পাপীদের বন্ধু হিসাবে তিনি ছোট হয়ে এলেন। এই মুসলমানরাই যারা যিশুকে অতিরিক্ত ভালোবাসে, একজন নবী হয়ে কি করে তিনি এই পৃথিবীতে এলেন এবং কিভাবে দীনদরিদ্র মানুষের মাঝখানে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করলেন।
এখানে কি বোঝা যায়? এখানে আমরা কি বুঝতে পারি? আর যদি যুক্তি দিই, তাহলে যুক্তি দিলে তো অনেক কিছুই হবে। আমরাও প্রমাণ করতে পারবো যিশু স্বয়ং ঈশ্বর, আমরাও প্রমাণ করতে পারবো। তার মানে এই নয় যিশু আমাকে, যিশু বলছে যে আমাকে তোমরা আরাধনা করারে বুঝতে হবে। প্রত্যেক ধর্মের মধ্যে একটা করে লিডার থাকে, প্রত্যেক ধর্মে। আর এখন তো ছড়িয়ে পড়েছে প্রচারের জন্য। প্রচারক কারা জানেন তো? সে মুসলমান ধর্মে হতে পারে, হিন্দু ধর্মে হতে পারে, খ্রিস্টান ধর্মের হতে পারে। আজকের প্রচারক কারা? যারা শাস্ত্র বাক্য, পবিত্র বাক্য থেকে বা নিজ নিজ ধর্মগ্রন্থ থেকে সেটাকে ভেঙে, সেই বাক্যগুলোকে ভেঙে আমাদের যে ভাই বোনরা পড়াশোনা করেনি, যারা ধর্মগ্রন্থ পড়ার সময় পায় না, যারা বিভিন্ন জায়গায় এক জায়গায় সমবেত হয় এবং তারা সেই লিডারের মাধ্যম থেকে সেই বাক্যকে ভেঙে ভেঙে শোনার জন্য উপস্থিত হয়, যেই মানুষটাকে বাক্যগুলো শোনে যেই মানুষটা, সেই মানুষটা স্পিচার বা একজন লিডার বা তিনি একজন প্রচারক। এই প্রচারকদের কি কোনো প্রয়োজন ছিল? এই প্রচারকদের কোনো প্রয়োজন ছিল? যদি বলি না, তাহলে আমরা প্রত্যেকে বাইবেল পড়তে পারি। আর যদি বলি হ্যাঁ, পৃথিবীতে এত প্রচারক আছে, সে মুসলিমদের মধ্যে, হিন্দুদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে, সবার মধ্যে একটা প্রচারক আছে, সবাই প্রচার করে, তাদের ধর্মগ্রন্থের বিষয় নিয়ে প্রচার করে, তাহলে তো আমরা বলতেই পারি যিশুর যে কথাগুলো সেগুলো প্রসারিত করা, সেগুলোকে ভেঙে বলা। যিশু তার মানে কি বলেছে? যিশু বলছে আমি আব্রাহামের আগে থেকে আছি, আমি এলিয়দের আগে থেকে আছি, আমি আমার পিতা এক। যদি আমরা এটাকে ভাঙতে চাই তাহলে আমাদের মতন প্রচারকদের অবশ্যই দরকার। অবশ্যই আমরা বলতে পারবো যে যিশু নিজেকে প্রকাশ করেছে আমি আমার পিতা এক, মানে ঈশ্বর এক। আদম কোনোদিন বলেনি আমি পিতা এক, আব্রাহাম বলেনি আমি পিতা এক, এলিয় কোনোদিন বলেনি আমি আর পিতা এক। কিন্তু যিশু তিনি নবী হয়ে এসেছে ঠিকই, মুক্তিদাতা তিনি ঠিকই, কিন্তু তিনি প্রকাশ করেছেন আমি আমার পিতা এক। খ্রিস্টতে প্রিয় ভাই বোনেরা, যে যিশু আজকে আমাদের জন্য মৃত্যুবরণ করলো, যে যিশু আমাদেরকে ভালোবেসে তার নিজের জীবন ক্রুশে অর্পণ করলো, আপনি কি পারবেন আপনার জীবনটা প্রভুর কাছে অর্পণ করতে? আপনি পারবেন আপনার সর্বস্ব দিয়ে প্রভুকে আরাধনা করতে, ওয়ার্শিপ করতে, তার গৌরব প্রশংসা করতে? আমাদেরকে মনকে স্থির করতে হবে, আমাদের মনকে সুন্দর করতে হবে, আমাদের মনকে আরো দৃঢ় করতে হবে। মনস্থ করেছি যিশুতে চলিব, মনস্থ করেছি যিশুতে চলিব, মনস্থ করেছি যিশুতে চলিব, ফিরিব না, ফিরিব না, ফিরব না, ফিরিব না। আজকে আমরা প্রভু যিশু নামে মন স্থির করছি, আবার আমরা গিয়ে সেই অন্ধকারে ঢুকে যাচ্ছি। আমাদের সবাইকে চিন্তা করতে হবে, আমরা যারা প্রার্থনা করি, আমরা যারা প্রভুকে মেনে নিয়েছি, আমাদের লোভের জন্য কি প্রভুর কাছে দৌড়াচ্ছি? প্রভু তুমি আমার কোমরে ব্যথা ভালো করবে, আমার চোখের দৃষ্টি তুমি বাড়িয়ে দেবে, আমার ক্যান্সার হয়েছে ক্যান্সার ভালো করে দেবে। যদি এটা করে থাকি তাহলে আপনার প্রার্থনাটা ভুল, আপনার প্রার্থনা ভুল। কারণ প্রভু যিশু বলছে, তোমরা যদি আমার আরাধনা করো, আমার স্তুতি করো, তোমার গৌরব করো, প্রশংসা করো, আর আমি তোমাদেরকে কি দেব? পবিত্র আত্মা দেব। আর পবিত্র বাইবেল আমাদেরকে খুব সুন্দর করে শেখায় যে আমাদেরকে প্রার্থনা করা দরকার, কারণ প্রভু অন্তর্যামী ঈশ্বর, তিনি আমাদের হৃদয়ে বাস করেন। আমরা যখন কিছু চাই তো প্রভু আমাদেরকে দেয়, আর সেই পাওয়ার জন্য আমরা প্রভুর কাছে প্রার্থনা করে থাকি, প্রভু তুমি আমাদের দাও, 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 দাও। কিন্তু আমরা প্রভুকে বলেছি, প্রভু তুমি কত মহান, তুমি কত সুন্দর, আমি তোমাকে ধন্যবাদ করি আজকের এই সুন্দর দিন তুমি আমাকে দিয়েছো বলে। না, প্রভু আমার ছেলের ক্যান্সার, প্রভু আমার মেয়ের টিউমার, প্রভু আমার ছেলে মেয়ে পড়াশোনা করছে না, আমার মেয়ে ভুল পথে যাচ্ছে, ব্রাদার আপনি প্রার্থনা করুন, ফাদার আপনি প্রার্থনা করুন, পাস্টার বাবু আপনি প্রার্থনা করুন, আর নিজেরা কিছু করি না। করবো কি করে? পরকে নিয়ে আলোচনা করব, পরের নামে কেস করব, পরকে গালাগালি দেব, এইগুলো কখন করব আর প্রার্থনা কখন করব? আর ঈশ্বর প্রভু যিশু বলছে, আমাদের যে জীব আছে, এই যে জীব, হয় এই জীব দিয়ে আমরা ঈশ্বরের প্রশংসা করি, আর নচেত এই জীব দিয়ে আমরা গালাগালি করি সারা জীবন। হয় শয়তানকে পরিষ্কারভাবে মেনে নিই, আর নয় যিশুকে পরিষ্কারভাবে মেনে নিই। তবে এক্ষুনি গানটা গাইলাম না, মনস্থ করে যিশুতে চলিব। যদি প্রভুতে আমাদের থাকতে হয়, আমাদের মনকে স্থির করতে হবে। স্থির মানে এই নয় একটা মণ্ডলীকেই তুমি চেপে ধরে বসে থাকবে, একটা ফাদারকেই তুমি চেপে ধরে বসে থাকবে, একটা পাস্টার বাবুকেই তুমি চেপে ধরে বসে থাকবে, একটা ব্রাদারকে তুমি চেপে ধরে বসে থাকবে। না, সব জায়গায় যাও, সব জায়গায় যাও, যেখানে প্রভুর বাক্য হচ্ছে সেখানে সেখানে যাও, আর সেখানে গিয়ে প্রার্থনা করো, প্রার্থনা শোনো, যেটা ভালো সেটা নাও, যেটা মন্দ সেটাকে বর্জন করো তোমার জীবন থেকে। আর প্রভু এটাই চায়, ভালো মন্দ আমাদের সামনে রেখেছে, আমাদের কোনটা গ্রহণ করতে হবে? আমাদের ভালোটা গ্রহণ করতে হবে। পবিত্র বাইবেল আমাদেরকে শিক্ষা দিচ্ছে। একটা বাইবেলে, একটা বাইবেলের মধ্যে শয়তানের কথা লেখা আছে, শয়তান দিয়াবলের কথা, একটা বাইবেলের মধ্যে যিশুর কথাও লেখা আছে। অথচ এই বাইবেল ধরে আমরা প্রার্থনা করি, বাইবেল ধরে বলি হলি বাইবেল, হলি বাইবেল, কিন্তু শয়তানের মধ্যে লেখা আছে, শয়তান তো এই বাইবেলের মধ্যে আছে। তাহলে আমরা কোনটা নিচ্ছি? শয়তানকে নিচ্ছি না যিশুকে নিচ্ছি? আমরা ভালোটা নিচ্ছি না খারাপটাকে নিচ্ছি? আমরা সবাই হাত তুলে বলবো আমরা ভালোটা নিচ্ছি। তাহলে আমাদেরও প্রত্যেকের জীবনে আপনি সব জায়গায় যান, সব জায়গায় প্রার্থনা করুন আর ভালোটাকে গ্রহণ করুন। যে স্পিচার, যে বক্তব্য দিচ্ছে, যিনি প্রার্থনা করছেন, আপনার জন্য প্রার্থনা করছেন, তার নিজের জন্য প্রার্থনা করছে, আপনি তার ভালো জায়গাটাকে নেবেন, খারাপগুলো আপনি বর্জন করবেন। তাকে বলছি না অপমান করুন। আজকে বহু মানুষ দু হাজার চব্বিশে বহু মানুষ সুস্থতা লাভ করেছে, ক্যান্সার থেকে, মির্গি রোগ থেকে, কিডনি থেকে, এমনকি তাদের ঘরে অশান্তি চলছিল, জাদুটোনা চলেছিল, বহু মানুষ সুস্থতা লাভ করেছে। দু হাজার পঁচিশে এখন আমরা দাঁড়িয়ে আছি, দু হাজার পঁচিশটা শুরু করছি এখন আমরা জানুয়ারি মাসে। কিভাবে এই দু হাজার পঁচিশটা আমাদের জীবনে কাটবে আপনি কি জানেন? আপনি বাঁচবেন কিনা এই দু হাজার পঁচিশ পর্যন্ত পুরোটা আপনি কি জানেন? আমি জানি না, আপনিও জানেন না। তবে যদি আমরা প্রার্থনা করি, প্রার্থনা কিন্তু আমাদেরকে শেখাবে, প্রার্থনা কিন্তু আমাদেরকে বোঝাবে আমাদের জীবনে কি প্রয়োজন। খ্রিস্টের প্রিয় ভাই বোনেরা, যারা আজকে আমরা প্রভুতে আছি, বিশ্বাস করি, আপনারা যারা মনে করছেন কলকাতার দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থেকে কল্যাণপুর এলাকায় আপনারা আমাদের চার্চের সদস্য হবেন, বাক্য শুনবেন, প্রার্থনা করবেন, মন পরিবর্তন করবেন, ঈশ্বরকে জানবেন, বাইবেলের বাক্য আপনাদের জীবনে প্রয়োজন, আপনারা আমাকে অবশ্যই ফোন করবেন। আপনাদের যদি অনেক দূরে জায়গা হয় আর কোনো অনেক খ্রিস্ট মণ্ডলী থাকে বা প্রভু বিশ্বাসী থাকে, বা এখনো পর্যন্ত আপনারা বা বাপ্তিস্ম নেননি বা অঙ্গীকার নেননি বা আপনারা জলে দীক্ষা নেননি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব সেখানে একটা মণ্ডলী করার জন্য। আর মণ্ডলী করতে গেলে কোনো খাতা কলমের প্রয়োজন হয় না, মণ্ডলী করতে গেলে কোনো আইনের প্রয়োজন হয় না। হ্যাঁ, বাধা আসে, বিঘ্ন আসে, কারণ যে মানুষরা হারিয়ে গেছিল তারা আজকে প্রভুর পথে ফিরছে। শয়তান তো কখনো চাইবে না আপনি ঈশ্বরের পথে এগিয়ে যান, সত্যকে জানুন। আর আমরা যদি সত্যকে জানি, আমরা যদি মন পরিবর্তন করে ফিরে আসি, তাহলে স্বর্গরাজ্যে আনন্দ হয়। আর আপনার জীবনে দু হাজার পঁচিশ হবে আনন্দময় জীবন, কারণ আপনি প্রভুকে চিনেছেন। বিপদে পড়লেই যে প্রভুকে ডাকবেন তাহলে কোনো কাজ হবে না। প্রভুকে ডাকার জন্য পবিত্র অন্তর চাই। আজকে পবিত্র শুক্রবারে আমরা উপবাস প্রার্থনার মধ্যে উপস্থিত হয়েছি। আজকে এই শুক্রবারে আমরা প্রার্থনা করছি প্রভুর কাছে যে প্রভু তুমি আমাদেরকে দাও, আমাদের প্রার্থনার প্রয়োজন আছে, আমাকে প্রার্থনা শেখাও প্রভু, আমি যেন উপবাস করতে পারি, আমি যেন আত্মত্যাগ করতে পারি, আমি যেন প্রার্থনার মধ্যে দিয়ে তোমাকে ডাকতে পারি প্রভু।
আমার সুখ দুঃখের কথা, পাড়া প্রতিবেশীর কথা, দেশের রাষ্ট্র নায়ক নায়কদের কথা, এবং যারা প্রচার করছে, ফাদার পাস্টার ব্রাদার যারা প্রার্থনা করছে, আমাদের বিশ্বগুরু পোপ, তাদের জন্য আমরা প্রার্থনা করব। সারা পৃথিবীতে খ্রিস্টবাসীদের উপর অত্যাচার চলছে, আমরা তাদের জন্য প্রার্থনা করব। ও প্রভু, তুমি তোমার শান্তি প্রদান করো। আপনি চান কাঁধে কাঁধ মিলিয়ে প্রার্থনা করতে? অবশ্যই যোগাযোগ করুন, আমরা আপনাদের সঙ্গে সহযোগিতা করব। প্রার্থনার জন্য ডাকুন, আমরা আপনার বাড়িতে যাব। কোনো বড় বিপদ হয়েছে, অনেক বড় অসুখ হয়েছে, আপনার পরিবারে কেউ অনেক রকমের জাদুটোনা করে রেখেছে, আপনি বিভিন্ন প্রচারকদের কাছে গেছেন, আহ্বান বিরুদ্ধে একবার আসুন। ঈশ্বর আপনাদেরকে অনেক আশীর্বাদ করবে, আপনি সুস্থ হবেন, প্রভুকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। ঈশ্বর আপনার জীবনে প্রচুর আশীর্বাদ করুক। এই পবিত্র শুক্রবার আপনার জীবনে কার্যকারী হোক, তার জন্য আমি প্রভুর কাছে অনেক অনেক প্রার্থনা করব। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। এই শুক্রবার উপবাসের প্রার্থনা, বছরের প্রথম শুক্রবার উপবাসের প্রার্থনা আপনাদের জীবনে কার্যকারী হোক এবং আত্মায় আপনারা সবল হন, শক্তিশালী হন এবং সকল প্রচারকদের মতন আপনি একজন প্রচারক হন। প্রার্থনা, ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন। ধন্যময় প্রভু যীশু খ্রিস্ট, তোমাকে ধন্যবাদ করি এই সুন্দর মুহূর্তে যেন প্রভু তুমি এই সুন্দর দিন তুমি আমাদেরকে দিয়েছো। এই সুন্দর দিন পেয়ে প্রভু আমরা বাক্যের মধ্যে দিয়ে, আমরা প্রার্থনার মধ্যে দিয়ে, প্রচারের মধ্যে দিয়ে প্রভু তোমাকে আমরা পেয়েছি। আজকে যারা আমরা নতুন প্রভু, যারা প্রার্থনার মধ্যে দিয়ে তোমাকে খুঁজে পাই, তোমাকে আমাদের অন্তরে মনস্থ করে তুলতে পারি প্রভু, আমি স্থির করতে পারি আমার আত্মাকে যে আমি তোমার পথেই চলবো, তোমাকে ছাড়া আমি চলবো না। প্রভু তুমি আমাদের প্রতি দয়া করো। যে ভাই বোনরা এই মুহূর্তে প্রার্থনা শুনছে, আজকে পথহারা অন্ধকার জীবনে পড়ে গেছে, কত মানুষ প্রভু আজকে তোমার এই পথকে বন্ধ করার চেষ্টা করছে, যারা এই মুহূর্তে প্রার্থনা শুনছে তাদের জীবনে তুমি আলোকময় জীবনে এনে দাও পিতা, তাদের জীবনে নবসন্ধি তুমি গেঁথে তোলো পিতা। আমরা যেন প্রত্যেকে তোমার পবিত্র পথে থেকে তোমাকে চিনতে পারি, তোমার প্রার্থনা দ্বারা সমস্ত মন্দতাকে, সমস্ত কালো জাদুকে যেন আমরা ধ্বংস করতে পারি পিতা। তুমি আমাদের প্রতি দয়া করো, আমাদের আশীর্বাদ করো। আমাদের একমাত্র ত্রাণকর্তা মুক্তিদাতা সে নাসরত প্রভু যীশু খ্রিস্টের নামে সকলে বলি আমেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আরেকটি প্রভু যীশু খ্রিস্টের নামে জয় যীশু।